শিয়ালদা স্টেশনে দাঁড়িয়ে থাকা Naihati লোকালে আগুন, ট্রেন ফাঁকা থাকায় বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা। পূর্ব রেল সূত্রে খবর, ভোর 4টে 8 মিনিটে শিয়ালদার 5 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিল আপ Naihati লোকাল, তখনই কিন্তু আগুন দেখা যায়। কথা বলবো, সরাসরি চলে যাব, সুকান্ত মুখোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। সুকান্ত, কি ঘটে?
দেখো, বড়সড় দুর্ঘটনা থেকে রেহাই পেয়েছে বলাই যায়। এই হচ্ছে শিয়ালদা স্টেশন, সেখানে 5 নম্বর প্ল্যাটফর্মে এদিনকে অর্থাৎ বুধবার দিনকে ভোর 4টে 8 নাগাদ যখন ট্রেনটি Naihati local up local announcement হয়ে গেছিল, যাত্রীরা ধীরে ধীরে সেই কামরাতে ওঠাও শুরু করেছিলেন। সেই সময় একেবারে প্রথম দিকের যেখানে পাইলট কার বা যেখানে লোকো পাইলট বসে, ঠিক সেই কামরার ওপরের দিকের অংশে আচমকায় কিন্তু আগুন দেখতে পাওয়া যায় এবং যাত্রীদের মধ্যে তখন কিন্তু কার্যত একটা হুড়োহুড়ি পড়ে যায়। তখন যাত্রী সংখ্যা বেশি একটা না থাকলেও যারা তখন পর্যন্ত কামরাতে উঠেছিলেন তারা তখন নেমে আসেন। রেলের আধিকারিকেরা সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে যান এবং এরপরে কিন্তু যেটা দেখা যায় যে আগুন নেভানোর কাজে তারা আগুন নেভানোর কাজ তারা শুরু করেন এবং 4টে 13 নাগাদ আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে চলে আসে। যাত্রীদেরকে সম্পূর্ণ প্ল্যাটফর্ম থেকে বার করে আনা হয় এবং 4টে 19 নাগাদ যেটা আমরা জানতে পারি যে অন্য একটি প্ল্যাটফর্মে বিকল্প একটি ট্রেন দেওয়া হয় এবং যখনই দুর্ঘটনাগ্রস্ত ট্রেনটি বা যেখানে আগুন লেগেছিল সেই ট্রেনের কামরাটিকে কিন্তু কারশেডে নিয়ে যাওয়া হয়েছে। কিভাবেই আগুন লাগলো যেটা আমরা পূর্ব রেল সূত্রে জানতে পারছি যে একেবারে প্যান্টোগ্রাফ যখন একেবারে হেড তারকে স্পর্শ করে সেই সময় কিন্তু এই আগুন লাগে এবং ঠিক আরও কি রিজনের কারণ রয়েছে, অর্থাৎ কি কারণে এই আগুন লেগেছে পুরোটাই খতিয়ে দেখা হচ্ছে। তবে স্বাভাবিকভাবে ভোরবেলাতে প্রথম যে আপ লোকাল ছিল Naihati র, সেই ট্রেনটি বাতিল হয়। ঠিক 11 মিনিট বাদে একটি বিকল্প ট্রেন দেওয়া হয়। তবে বড়সড় কোনো দুর্ঘটনার হাত থেকে কিন্তু রেহাই পেয়েছে বলাই যায়। তার কারণ আজকে ভোরবেলাতে যখনই অ্যানাউন্সমেন্ট শুরু হয় তখনই কিন্তু যাত্রীরা ধীরে ধীরে ওঠা শুরু করেছিলেন এবং তারপরই বেশ কয়েকজন যাত্রীর নজরে আসে যে একেবারে লোকো পাইলট যেখানে বসেন তার ঠিক ওপরের দিকের অংশ, সেখানেই কিন্তু আগুনের একটা শিখা তারা দেখতে পান এবং তার সঙ্গে সঙ্গেই আরপিএফ বা জিআরপি তারা সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে আসেন। রেলের যারা আধিকারিকরা আসেন তারা ফায়ার এক্সটিংগুইশার নিয়ে আসে এবং তারপরে তারা আগুন নেভানোর কাজ শুরু করে দেন। ফলত স্বাভাবিকভাবে ভোর 4টে 8 থেকে 4টে 19 পর্যন্ত 5 নম্বর প্ল্যাটফর্মে কোনো রকম ট্রেন যাতায়াত ছিল না। ট্রেনটিকে আপাতত কারশেডে নিয়ে যাওয়া হয়েছে, সেখানে ইন্সপেকশন হবে এবং সেখানে কিন্তু তারা জানার চেষ্টা করছেন বা ইনভেস্টিগেশন করছেন যে কিভাবে এই আগুন আচমকাই লাগলো এই লোকাল ট্রেনের একেবারে প্রথম কামরাতে।
ধন্যবাদ।
জীবন সংশয় রয়েছে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের। তার অবস্থা কিষেণজির মতো হতে পারে, এমনই আশঙ্কা প্রকাশ করলেন বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। পার্থ চট্টোপাধ্যায়ের যথাযথ নিরাপত্তা চেয়ে রাজ্যপালের কাছে চিঠি দিয়েছেন পুরুলিয়ার বিজেপি সাংসদ। পাল্টা কুণাল ঘোষের কটাক্ষ, বিজেপি চক্রান্ত করছে না তো?
প্রাক্তন যে শিক্ষামন্ত্রী, তার জীবনের খতরা আছে, কিষেনজি করার কোথাও চক্রান্ত আছে।
কাজের সময় কাজী, কাজ ফুরোলে কিষেনজি। এনকাউন্টারে মাওবাদী নেতা কিষেনজির মৃত্যু নিয়ে শাসককে এভাবেই খোঁচা দেয় বিরোধীরা। এবার নিয়োগ দুর্নীতিতে অভিযুক্ত পার্থ চট্টোপাধ্যায়ের মুখ বন্ধ করতেও কিষেনজি কৌশলের আশঙ্কা করছেন বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো।
রাজ্যপালের কাছে চিঠি লিখে এই আশঙ্কার কথা জানিয়েছেন তিনি। চিঠিতে উল্লেখ করা হয়েছে, প্রাক্তন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, যিনি এসএসসি দুর্নীতিকাণ্ডের মূল অভিযুক্ত, তাকে এসএসকেএম এর মতো সরকারি হাসপাতাল থেকে একটি বেসরকারি হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। দুর্নীতিতে যুক্ত থাকা তৃণমূল নেতাদের কাছে এসএসকেএম হাসপাতাল দীর্ঘদিন ধরেই নিরাপদ আশ্রয়স্থল, কিন্তু এক্ষেত্রে হঠাৎ স্থানান্তর অত্যন্ত সন্দেহজনক।
প্রাক্তন যে শিক্ষামন্ত্রী, তার জীবনের খতরা আছে। আমারও বিশেষ সূত্রে আমি খবর পেয়েছি তাকে কোথাও না কোথাও কিসেনজি করার কোথাও চক্রান্ত আছে। আমি কয়েকদিন আগে প্রেসের মাধ্যমে আমি পার্থ চট্টোপাধ্যায়কে আহ্বানও করেছিলাম কি আপনি এই পাপ ঘোচাতে পারবেন না, সম্ভব নয় কিছুতেই। তবুও আপনি যদি রাজসাক্ষী হয়ে যান তাহলে কোথাও না কোথাও 1-2% আপনার কমতে পারে। কিন্তু আমি যা দেখতে পাচ্ছি তাতে মনে হয় ইমিডিয়েট তাকে যদি সুরক্ষা না দেওয়া হয় তাহলে অনেক কিছু হতে পারে।
যত অশিক্ষিত লোক হলে যা হয় তাই সব বলে যাচ্ছে আর কি। পার্থ চ্যাটার্জি যদি ওর কাছে সিকিউরিটি চেয়ে থাকে তাহলে ওরা সিকিউরিটি দিয়ে দিক পার্থ চ্যাটার্জিকে। ওর অত দরদ যখন ও সিআইএসএফ দিয়ে পাঠিয়ে দিক না।
ফুটবল মাঠের সমীকরণ টেনে এনে পার্থ চট্টোপাধ্যায়কে মুখ খুলতে আহ্বান জানাচ্ছে বিজেপি।
পার্থ চট্টোপাধ্যায় একটা হাফ ব্যাকের পজিশনে ছিল, কিন্তু যারা ডিফেন্ডার ছিল, যারা একদম ফরওয়ার্ড লাইনে ছিল, তারা কোথায়? তাদের তো ধরতে হবে। একাই পার্থ চ্যাটার্জি এত বড় কাজ করেছে, এটা কি বিশ্বাসযোগ্য?
একটা বিকৃত প্রচার সামনে আনার চেষ্টা। আরে যার সম্পর্কে করছেন তিনি যদি কোথাও নিরাপত্তার অভাব বোধ করেন বা কোনো সমস্যা হয় তো তিনি তো আদালতকে জানাবেন, আদালতে তো তিনি পার্টিসিপেট করেন। সন্দেহ হচ্ছে যারা আগ বাড়িয়ে এসব বলছে তারা কোনো প্লট তৈরি করছে কিনা বা তাদের কাছে কোনো পরিকল্পনা থাকছে কিনা সেগুলো তারা বলতে পারবেন।
2 বছর 6 মাস 20 দিন নিয়োগ দুর্নীতি মামলায় জেলবন্দি রয়েছেন পার্থ চট্টোপাধ্যায়। বর্তমানে তিনি আর এন টেগর হাসপাতালে চিকিৎসাধীন। বিজেন্দ্র সিংহ, দীপক ঘোষ ও রঞ্জিত হালদারের রিপোর্ট, ABP Ananda.